লাইটও জ্বলে, তিনটা কালার হবে। প্রত্যেকটার সাথে আপনি কমোডও ম্যাচিং করে নিতে পারবেন। টর্নেডো জেট ফ্লাশ এন্টিক কাজ করা দেখেন, এখানে এলইডি লাইট জ্বলবে। টিস্যু বক্সের হিউজ কালেকশন, বিশ্বকাপ, যেটা হলো সবচেয়ে আনার আগে শেষ হয়ে যায়। উজু বেসিং আমাদের কাছে সাতটা কালার আছে। এটা অক্টোপাস ডিজাইন, সুইকন ব্র্যান্ডের, এটা বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার দিয়ে ফায়ারিং করা।
সর্বনিম্ন কেবিনেট বেসিং দিচ্ছেন কত টাকায়?
সর্বনিম্ন বারো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ন্যাশনাল ট্রেড সেন্টারে, আর আমাদের সঙ্গে আছে রিজাউল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন মিজান ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। স্যানিটারিজ আইটেমের সকল কিছু
একদম এ টু জেড। আমাদের শোরুমের নাম হলো national trade centre, Dhaka Kuril, Jamuna future পার্কের ঠিক অপর সাইডে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডোর টু ডোর। ভাঙাচোরা সমস্ত দায়ভারতা আমাদের। আমাদেরকে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে বাকি টাকা দিবে। এর ভিতর প্রোডাক্ট যদি ড্যামেজ হয়, ভেঙে যায়, সেক্ষেত্রে সম্পূর্ণ দায়ভারতা আমাদের ভাইয়া।
আপনাদের এখানে তো কেবিনেট বেসিং, পাথর বেসিং, কমোড, সিঙ্ক এবং বাথরুম ফিটিংস এর সকল কিছু পাওয়া যায়
সকল আইটেম এ টু জেড। এটা হলো সবচেয়ে বিগ সাইজ মিজান ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট পাথরের এন্টিক কাজ করা দেখেন, এখানে এলইডি লাইট জ্বলবে। তারপরে হলো আপনার মিররটার ভিতরে দেখেন কি সুন্দর এন্টিক কাজ করে। এটা কিন্তু সম্পূর্ণ পাথরের মিয়াকা ব্র্যান্ডের।
মিয়াকা ব্র্যান্ডের।
জি, প্রত্যেকটা মাল।
এটা কত ইঞ্চি? এটা আটচল্লিশ।
এটা হলো আটচল্লিশ ইঞ্চি ভাই, ডাবল কোয়ালিটি, বিগ সাইজ দরকার, দুইজন হাত ধুইতে পারবে একদম।
যাদের বিগ সাইজ দরকার, একসাথে হচ্ছে দুইজন হাত ধুইতে পারবে। আচ্ছা,
তারপরে একটা আছে দেখান একদম বিশ্বকাপ, যেটা হলো সবচেয়ে আনার আগে শেষ হয়ে যাবে ভাইয়া, শেষ একদম।
মানে আনার আগেই শেষ।
দেখেন এন্টিক কাজ করা, এটা হলো উনচল্লিশ ইঞ্চি ভাইয়া।
এটা কত ইঞ্চি? উনচল্লিশ ইঞ্চি। আচ্ছা, আমরা ডিজাইন গুলো একটু দেখাই দিই।
একটা আছে চব্বিশ ইঞ্চি ভাই। প্রত্যেকটা মাল আলাদা আলাদা সুন্দর। আপনি শাওয়ার প্যানেল বলেন যা নেন, একটা আছে এলইডি লাইট জ্বলবে এখানে, আপনার উপরের জায়গাটা পুরোটাই বেচিং দেখেন পুরোবাসী। একটা আছে টেবিল টপ সিস্টেম, সম্পূর্ণ ন্যাশনাল ট্রেড সেন্টার মানে হলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে। উজু বেসিং, আপনি এখানে হাত মুখ দিবেন, অনেকে বয়স্ক লোক মাথার কোমর সমস্যা, আপনি এখানে ফেস করলে এখানে পানি পড়বে। একদম গোল্ডেন কালার দেখেন, এটার ভিতরে ষাটটা কালার, কালারের টেন ইয়ার গ্যারান্টি ভাইয়া, একদম জি লিখিত গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
এই কালার থাকবে ভাই, দশ বছরের গ্যারান্টি থাকবে লিখিত তাও। আচ্ছা আচ্ছা, এই অজুর বেসিনের কয়টা কালার হয়?
তারপরে এখানে সাতটা কালার হয় ভাইয়া, প্রত্যেকটা উজু বেসিং এ সাতটা কালার হয়।
আচ্ছা, অজুর বেসিনেরও সাতটা কালার। পাশেই দেখতেছিলাম,
তারপরে একটা আছে দেখেন কি সুন্দর ওভাল শেপ মিররটা আপনার সম্পূর্ণ, এখানে এলইডি লাইট জ্বলবে আপনার। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম সারা বাংলাদেশে, ভাঙাচোরা সমস্ত দায়ভারতা আমাদের। তারপরে একটা মাল দেখেন, তারপরে একটা আছে বেলাকের ভিতরে, অনেকে বেলাক চায়। তারপরে একটা আছে টেবিল টপ সিস্টেম দেখেন, খুবই আনকমন মিরর সহ আপনার আরো বেশি সুন্দর।
মানে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
তারপরে একটা আছে, প্রত্যেকটা মাল আলাদা আলাদা সুন্দর। আপনি দেখেন fittings, accessories, kitchen hood, national trade centre সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ভাঙাচোরা সমস্ত দায়ভারতা আমাদের। আপনি ড্রাম বেসিংটি দেখান মিজান ভাই, প্রত্যেকটা মাল আলাদা।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে ড্রাম বেসিন, সব হচ্ছে একদম ইউনিক কালেকশন আপনার কাছে,
হ্যাঁ জি, সবচেয়ে সব প্রত্যেকটার সাথে আপনি কমোডও ম্যাচিং করে নিতে পারবেন ড্রাম বেসিংটা।
ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, এবং দেখেন টিস্যু বক্সের হিউজ কালেকশন, কেউ যদি কালার ম্যাচিং করে নেয়, লিকুইড সোপ, টাওয়াল র্যাক, একটা বেসিং দেখেন একদম দুইটা পাল্লা হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুইটা পাল্লা হবে।
উপরে টেবিল টপটা, হ্যাঁ টেবিল টপটা গোল্ডেনের ভিতরে, মার্বেলটা হোয়াইট কমিশন এবং দুই সাইডে কেবিনেট সিস্টেম এবং মাঝে এলইডি লাইট হবে। উঁচু বেসিং আমাদের কাছে সাতটা কালার আছে। তারপর ওই দেখেন ওই সাইডে আছে আরো দুইটা, দেখেন আরো দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, ওই পাশে আরো কালার আছে। আর এই পাশে হচ্ছে কিচেনের এবং বেসিং এর জন্য যে,
আপনার দেখেন বেসিং এর কোয়ালিটি দেখেন, বেসিং এর যত আইটেম ট্যাপ লাগে যেরকম চায় সারা বাংলাদেশে ডেলিভারি দেবে ভাইয়া।
এবং কালারের হচ্ছে গ্যারান্টি থাকতেছে।
প্রত্যেকটা প্রোডাক্টের আপনার টেবিল টপ থেকে শুরু করে দেখান এক একটা বেসিং এর লুকই আলাদা ভাইয়া। ফোন করে সর্বনিম্ন বারো হাজার টাকা ভাইয়া।
সর্বনিম্ন কেবিনেট বেসিং দিচ্ছেন কত টাকায়? বারো হাজার টাকায় কোনটা দিবেন?
জি বারো হাজার টাকা যেটা দেবো সেটা হলো এটার ভিতরে ভাইয়া
আচ্ছা আচ্ছা, এইরকম ডিজাইন,
এরকম ডিজাইন থাকবে, কালার আছে সাত আটটা আপনার হচ্ছে যে।
এটারও কালার আছে সাত আটটা। আচ্ছা আচ্ছা, আরো কিছু ডিজাইন আছে যাদের বাজেট কোনো সমস্যা না তাদের জন্য একটু দেখাই দেই।
তারপর আপনি দেখান হিউজ ডিজাইন দেখান, যেমন একটা বেসিং আছে গেরের ভিতরে মিজান ভাই, খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনি উপরে স্ল্যাবটা একদম গেরে করা, দেখেন আপনি এখানে তিনটা ড্রয়ার থাকবে, দেখেন তিনটা জায়গা বেশি, একদম হাইড্রোলিক।
মানে যাদের একটু জায়গা বেশি দরকার তাদের জন্য।
এখানে মেটালিক বডি ক্লিয়ার গ্লাস, আপনি ভিতরে কি রাখছেন বাইরে থেকে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে যেটা দেখতেছি এটাও তো খুবই সুন্দর কালার।
এরপর এই দেখেন এলইডি লাইট জ্বলবে, লাইটও জ্বলে, তিনটা কালার হবে, যে তিনটা কালার হবে ভাইয়া।
আচ্ছা, এটা আবার লাইটও জ্বলবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকে, ভাঙাচোরার দায়িত্ব আমাদের। একটা আছে ভাই খুবই ইউনিক, যেটা হলো আপনার দুই সাইডে পাল্লা থাকবে, এখানে মিররের ভিতরেও পাল্লা, তারপর এখানে দুই পাল্লা, দুইটা ড্রয়ার থাকবে। প্রত্যেকটা আপডেট মডেল, প্রত্যেকটা বেসিং আপডেট।
বাহ,
দেখেন একটা থেকে আরেকটা আরো সুন্দর।
এটা তো আরো সুন্দর, মনে হচ্ছে কাঠ কালারের।
এটা দেখেন একদম অফ হোয়াইটের ভিতরে আপনার খুবই ইউনিক, মানে যেটা না হইলেই নয়। একটা বেসিং কিরকম দরকার যে আমি ডাইনিং একটা ভালো বেসিং লাগাবো, তাকে বলবো দেখেন অফ হোয়াইটের ভিতরে এটা তিনটা কালার ভাইয়া, এটারও তিনটা কালার হবে।
এটা কয়টা কালার হবে? এটারও তিনটা কালার হবে।
এটা দুই আপনার একটা পাল্লা থাকবে, দুইটা ড্রয়ার। দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা একদম। এটা গ্রানাইট বডি একটা আছে, তারপর একটা মাল দেখান খুবই আনকমন ভাইয়া। একটা কমোড টর্নেডো জেট ফেলা, যেটা হলো আপনার সম্পূর্ণ দেখেন কাজটা কি সুন্দর, হোয়াইট এবং ব্ল্যাকে কমিশন সিট কভার ব্ল্যাক, এটা হলো গ্যারাবেটি। একটা আছে গোল্ডেনের ভিতরে দেখেন খুবই আনকমন, একটা আছে পিওর গোল্ডেন। অনেকে বলে ভাই যে একটা ভালো কোয়ালিটির কমোড চাই, তাদেরকে বলবো ভাই ন্যাশনাল ট্রেড সেন্টার থেকে আপনি প্রোডাক্ট কিনলে প্রতারিত হবেন না।
যারা হচ্ছে কালারফুল নিতে চাচ্ছে।
তারপর ভাই এই মালটা দেখান খুবই মানে সুইকন ব্র্যান্ডের, এটা বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার দিয়ে ফায়ারিং করা, টর্নেডো জেট ফ্লাশ, ফ্লাশের গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স, কালারের টেন ইয়ার্স। তারপরে একটা আছে অনেকে বাচ্চাদের জন্য একটু পিঙ্ক কালার চাই, তাদের জন্য এটা ভাইয়া। তারপরে একটা আছে ব্ল্যাকের ভিতরে। এবং দেখান এখানে কমোডের হিউজ কালেকশন ভাই, হিউজ কালেকশন ফর সপ্তাহের ভিডিওতে সবই আছে।
আচ্ছা আচ্ছা, মানে দেশি এবং বিদেশি সবই আছে আপনাদের কাছে।
আর উপরে দেখতেছিলাম আমরা টপ, টপেরও হিউজ পরিমাণে কালেকশন আছে।
হিউজ টপ ভাইয়া।
এটা যেমন গোল্ডেন এবং হোয়াইটের মিক্সচার, হ্যাঁ,
জি, এটা অক্টোপাস ডিজাইন যাকে বলে। জি
অক্টোপাস ডিজাইন। আচ্ছা, যারা ছোটর ভিতরে চাচ্ছে তারাও নিতে পারবে।
জি,
মানে সকল পণ্যই আপনার এখানে আছে এবং দেশি বিদেশি সবই।
এখানে আছে,
অনেকেই চায় যে, যে ভাই ভাড়াটিয়া বাসার জন্য একটু কম বাজেটে কমোড নিব, তাদের জন্য কমোড সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন?
তাদের জন্য প্রোডাক্ট আছে, লোকাল প্রোডাক্ট। সাত হাজার টাকা ভাইয়া।
সাত হাজার টাকা থেকে শুরু হচ্ছে ভাড়াটিয়া বাসায় যারা নিতে চাচ্ছে একটু অল্প বাজেটে।
জি, বারো একটা বাসার জন্য অল্প বাজেট।
আচ্ছা, আপনার এখানে যদি সরাসরি কেউ এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলেন,
জি, আমাদের শোরুমের নাম ন্যাশনাল ট্রেড সেন্টার। আমাদের শোরুমটা হলো ঢাকা কুড়িল, ঠিক যমুনা ফিউচার পার্কের অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার। আমরা বাংলাদেশের জেলা শহরে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ভাঙাচোরা সমস্ত দায়বরতা আমাদের, এবং আমাদেরকে বেশি টাকা অ্যাডভান্স করতে হবে না। এক পিস প্রোডাক্ট নিলেও আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনার phone number?
Zero one three double one zero two six three double eight.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।